নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলেছি বড় বড় সাইজের কাতলা মাছের মাথা। এই কাতলা মাছের মাথা দিয়ে অনেক সয়াবিনের একটু দারুণ ধরনের রেসিপি করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো শুরু করে দিই। আমরা মাছের মাথাগুলা কাটিয়ে নিব আর ধুই দেয় না পরিষ্কার করে নিব। মাছের মাথাগুলো আমার কাটা নেওয়া হয়ে গেলে এখন ধুয়ে আনে নিব।
আমরা ইনকা সয়াবিনলা ভিজাই দিব গরম জলত।
সবার আগে আমরা মাছের মাথাগুলা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে মাছের মাথাগুলা। অল্প অল্প করে মাছের মাথা ভাজবো, কারণ অনেক বড় বড় তো মাছের মাথা। আমার মাছের মাথাগুলা ভাজা হয়ে গেলে ইঙ্গা উঠাই নিব। এরপর একে একে সব মাথাগুলো আমরা ভাজি নিব। আমার মাছলা ভাজা হয়ে গেলে ওই তেলেতে আমরা সয়াবিনগুলো ভাজি নিব। সামান্য দিব হচ্ছে নুন আর দিব হলুদ গুঁড়া। আমার সয়াবিনটা ভাজা হয়ে গেলে ইনকা হচ্ছে নামাই নিব।
হামার কড়াই গরম হয়ে গেলে দিমো হচ্ছে সরষার তেল। ফোড়নে দিমো হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি আর হচ্ছে এলাচ। দিমো একটা তেজপাতা আর একটা শুকনা লঙ্কা, আর দিমো হচ্ছে কিছুটা জিরা। দিয়ে দিমো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা ভালো করে আমরা ভাজি নিব। আমার পেঁয়াজগুলা লাল লাল করে ভাজা হয়ে গেলে ইঙ্গা দিমো হচ্ছে আদা আর রসুন বাটা। দিমো হচ্ছে আদা বাটা আর রসুন বাটা, ভালো করে নাড়ে নিব। আমার আদা আর হচ্ছে রসুনের কাঁচা গন্ধ পালাই গেলে ইঙ্গা এখন দিব হচ্ছে জিরা বাটা আর শুকনা লঙ্কা বাটা। দিয়ে দিব হচ্ছে সামান্য নুন আর দিব হলুদ গুঁড়া। আর মশলা কষা হয়ে গেলে এখন দিব হচ্ছে সয়াবিন। দিয়ে দিব হচ্ছে হালকা জল, জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমার সয়াবিনগুলো কষা হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে জল। আমার ঝোল ফুটে গেলে দিয়ে দিব হচ্ছে মাছের মাথা। মাছের মাথা দিয়ে ভালো করে নাড় চাড়িয়ে নিব। তরকারিটার কিন্তু বেশি ঝোল হবে না, মাখা মাখা টাইপের হবে। এই রেসিপিটা এত সুন্দর লাগে না খাইতে, মাখা মাখা টাইপেরই কিন্তু করবা হবে। দিয়ে দিব হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকা, দশ পনেরো মিনিট এরকম থুই দিব ঢাকা দিয়ে হনে নাড় চাড়িয়ে নিব। আর কি সুন্দর সেন্ট বার হয়ে।
তো বন্ধুগিলা, এই সয়াবিনের তরকারিটা কিন্তু খাইতে খুবই সুন্দর হয়, তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর যারা সয়াবিন খাইতে পছন্দ করেনি তাকে যদি এইভাবে মাছের মাথা দিয়ে সয়াবিনের তরকারি যদি রান্না করে দেওয়া যায়, ওমরা কিন্তু একদম মাছ মাংস ছাড়িয়ে একদম সয়াবিনের তরকারিটাই খাবে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আমার সয়াবিনের তরকারিটা হয়ে গেলে এখন নামাই নিব।